ডিসেম্বরের 12 তারিখ, 3-4 দিন হলো ভালোই শীত পড়েছে শান্তিনিকেতনে। পৌষ মেলা আসতে আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে পুরো দমে। এই অবস্থায় বোলপুর শান্তিনিকেতন স্টেশনে যাওয়ার সুযোগ হলো দুপুরের দিকে, যখন শান্তিনিকেতন এক্সপ্রেস সবেমাত্র পৌঁছেছে 3 নম্বর প্ল্যাটফর্মে, আর 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে 13054 রাধিকাপুর হাওড়া কুলিক এক্সপ্রেস, যে ট্রেনে একটি ভিস্তাডোম কোচও রয়েছে। কয়েক মিনিট লেটে 2 নম্বর প্ল্যাটফর্মে এলো কুলিক এক্সপ্রেস। আজকে আমি কলকাতা ফিরব 12338 শান্তিনিকেতন এক্সপ্রেসে, যেটি 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1টা 10-এ ছাড়বে। ফলে আমার নির্দিষ্ট সিটে গিয়ে বসলাম C1 কোচের 59 নম্বরে। সেখান থেকেই দেখলাম কুলিক এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে। কুলিক আর শান্তিনিকেতন এক্সপ্রেস মোটামুটি 10 মিনিটের ব্যবধানে হাওড়া পৌঁছয়, কিন্তু কুলিক যায় বর্ধমান হাওড়া মেন লাইন ধরে, অর্থাৎ ব্যান্ডেল হয়ে, আর শান্তিনিকেতন এক্সপ্রেস যায় কর্ড লাইন হয়ে। 12টা 55-য় বোলপুর শান্তিনিকেতন ছেড়ে গেল কুলিক এক্সপ্রেস।